হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি ডেইলি ব্লগ নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে আমি কিছু ফুল গাছ শেয়ার করেছি আর কত রকমের কি সুন্দর সুন্দর ফুল সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ফুল গাছগুলো। তো আজকের মতন টাটা।